আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি অনেক খুশি এই যে আমরা সবাই যাচ্ছি ব্যাংকে। আজকে আমার মেসেজ হচ্ছে টাকার মানে কি খবর, হ্যাঁ
প্রথম ইনকাম ইনকাম আমার আমার আমাদের বড় ভাই, ঠিক আছে,
আজকে আমার প্রথম ইনকামের টাকা তুলে যাচ্ছি।
শুরু করেন
আপনারা পাশে থাকবেন, আমি টাকা তোলার পরে আপনাদের কত টাকা পাচ্ছি না পাচ্ছি সব কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা পাশে থাকবেন। এই যে আমাদের নাজমুল ভাই, আমাদের শরীফ ভাই, আবার আছে কি জানি রনি ভাই, সবাই আছে, সবাই সাথে আছে।
রনি ভাইয়া,
আমরা সবাই যাচ্ছি ব্যাংকে টাকা তোলার জন্য, তো আপনারা পাশে থাকবেন।
শুধু আপনার পাশে থাকবেন, পুরো ভিডিওতে দেখেন অনেক অনেক ভালো লাগবে। প্রথম ব্লগ তো, আর অনেক খুশিতে আজকে আছি, বুঝছেন, মানে প্রকাশ করতে পারছি না আমরা, বুঝতে পারছেন তো? যাই হোক, পুরো ভিডিও দেখবেন। আমরা এখন যাচ্ছি এখান থেকে বাড়ির পাশ থেকে সামনে গিয়ে যে একটু পরে বাজার, বাজারে গিয়ে আমরা হচ্ছে গাড়িতে উঠবো, সেখান থেকে আপনাদেরকে আবার দেখাবো। তো ঠিক আছে,
আমার প্রথম মাসে ইউটিউবের ইনকাম তুলতে যাচ্ছি, আপনারা সবাই সাথে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের ভাতিজা অনেক খুশি, আজকে টাকা পাবে। পাটগ্রামে যাচ্ছে টাকা তুলতে। আজকে এটিএম বুথে গিয়ে টাকা তুলে আপনাদের সবাইকে দেখাবো কত টাকা ওঠাচ্ছি, কত টাকা আমি পেলাম প্রথম মাসে। আপনারা সবাই সাথে থাকেন, দেখবেন, অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমরা সর্বপ্রথম ইউটিউব থেকে টাকা তুলতে যাচ্ছি। অনেক নার্ভাস আমি, আপনারা সাথে থাকবেন, আমি আপনাদেরকে দেখাবো কত টাকা পেলাম, প্রথম মাসে কত টাকা ইনকাম করলাম ইউটিউব থেকে। গাড়ি ছুটছে, আমি অনেক নার্ভাস। আপনাদের আপনারা ভালোবাসা দিয়েছেন বিধায় আমরা এত দূর আসতে পারছি। আরও ভালোবাসা দিবেন, সামনে এগিয়ে যেতে চাই আমরা। আর কিছুক্ষণের মধ্যে আমরা পাটগ্রামে পৌঁছে যাব। পাটগ্রামে গেলেই আমরা টাকা তুলবো ইনশাল্লাহ। এই তো আমরা নেমে পড়লাম, এখন পাটগ্রামে এসে গেছি। এখন আমরা এটিএম বুথে যাব, গিয়ে টাকা তুলবো, আপনারা সাথে থাকবেন। এই যে সামনে এটিএম বুথ দেখা যাচ্ছে, এই যে দেখেন,
চলেন।
আমরা এটিএম বুথে গিয়ে টাকাটা উঠাবো, আপনারা পাশে থাকেন, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
হাই হাই,
এই যে আমরা এটিএম বুথের সামনে এসে গেছি, এখন এটিএম বুথের ভেতরে ঢুকবো।
এই তো দেখেন আপনারা, এই যে আঙ্কেলের সাথে একটু হ্যান্ডশেক করে নিলাম। এখন ভেতরে যাব, ভেতরে গিয়ে টাকা ওঠাবো, আপনারা সাথে থাকেন।
ইমোশন ইমোশন। যাও ভাতিজা, ভাতিজা যাও।
যে ভেতরে ঢুকছি
এদিকে আসেন ভাই, আপনি আসেন।
এখন আমি। এই যে আমি তো টাকা কোনোবার ওঠাই নাই, এই জন্য পারি না, হয়তো আমার এক বন্ধুর কাছে
আরে ভাই এভাবে
দেখাও না।
দিলাম, সে দেখেন এখানে একটা বিরাট বড় মজার কাহিনী হয়ে গেছে।
আমরা এটিএম মধ্যে চলে এসেছি।
ওই এটিএম কার্ড ঢুকাইয়া খুঁজতেছে
হ্যাঁ না নাকি
শিখিয়ে নেন, না হলে শিখিয়ে নেন আগে, কাটমার দিয়ে করেন না।
বাটন কই, বাটন এপাশ ওপাশ খুঁজতেছে।
কই এইখানে ইয়েটা কই গেল?
দেখেন দেখেন আপনার মজার একটা কাহিনী হয়ে
কিটা
আমার একটা বাটাম আছে।
গেছে, বাটন খুঁজে পাচ্ছে না।
না, আমি যে কাজ ঢুকাচ্ছি আমি বিসমিল্লাহির রহমানির রহিম।
পরে ওইবার বের করে আবার ঢুকাইলাম আমি।
কার্ড তো ঢুকাইতেও পারি না। হ্যাঁ পিনটা দেন মামা,
আপনাকে দিতে হবে।
আমাকে দিতে হবে।
হ্যাঁ পিন আপনার
তিনটা দিয়ে দেন।
পিনটা দেবো না।
পিন লুকিয়ে দেন, লুকিয়ে দেন।
হুম
নগদ উত্তোলন।
নগদ এখানে
নগদ।
কত লাগবে সেখানে?
উনিশ হাজার পাঁচশো টাকা।
অন্যান্য পরিমাণ শেষেরটা, শেষের বাটন।
হ্যাঁ
অন্যান্য অন্যান্য
অন্য অন্য
অন্য অন্য এটা এটা হুম তারপর
এই যে নিচে, হ্যাঁ ওইটা
লিখে দেন।
লিখে দেন উনিশ হাজার পাঁচশো, এক নয়
এক নয়
পাঁচ শূন্য শূন্য।
শূন্য শূন্য সঠিক।
সঠিক।
Thank you. ওই টাকা কই? হাই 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 হাই, দেখ ভাই কাছে যান, কাছে যান।
এটা আসবে আসবে আসবে। আমার এখানে মেসেজ আসছে মনে হয় না, এই টাকা না,
হ্যাঁ
দেন।
এখনই কথা বলেন, কথা বলেন।
এই যে টাকা, বাকিটা আমরা এখান থেকে বের হয়েছে তারপরে আপনাদেরকে দেখাবো, আপনার পাশে থাকবেন।
টাকা তোলার পর আমরা বের হয়ে আসতেছি। এখন বের হয়ে আসলাম বাইরে ভেতর থেকে। তারপরে এমন একটা ঘটনা হয়ে গেছে, আমরা টাকা তোলার পর আমরা এটিএম কার্ড না নিয়েই ভেতর থেকে বের হয়ে চলে আসছি। পরে আবার এটিএম কার্ডটা নিয়ে বাসায় এসে সর্বপ্রথম আমার মাকে আমি ডাকতেছি। পরে আমার মা ঘর থেকে বের হয়ে আসলো। এরপরে
এই যে আমি আজকে ইউটিউব থেকে প্রথম মাসে রোজগার পাইছি, যে টাকা এই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমার মার হাতে এই টাকাটা তুলে দেবো আমি প্রথম মাসে রোজগার। আপনারা দোয়া করবেন, আপনাদের ভালোবাসায় আমি ইউটিউব থেকে আজকে প্রথম মাসের পেমেন্ট পাইছি উনিশ হাজার টাকা। এটা এক হাজার টাকা নোট কিন্তু এগুলো দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশ হাজার টাকা পাইছি আজকে প্রথম মাসের পেমেন্ট। আপনারা ভালোবাসা দিয়েছেন বিধায় আজকে এত টাকাটা পাইলাম। এটা আমার প্রথম মাসের রোজগার। আপনারা আরো আরও ভালোবাসা দিবেন। আমার মায়ের দোয়া এবং আপনাদের ভালোবাসায় টাকাটা পাইলাম। এই প্রথম মাসের রোজগার আমার মায়ের হাতে তুলে দিলাম। আপনারা সবাই দোয়া করবেন। আমার মা বলে, আমার মায়ের সাথে কিছু কথা বলবো। আমার মা কি খুশি হয়েছে? কি খুশি হয়েছে টাকাটা পাইছি আমি? দোয়া করবেন যেন সামনে আরো আগাইতে পারি। আপনারা দোয়া করবেন আরো সামনে
দোয়া করেন, আমার ছেলেও খুশি, আমিও খুশি।
আমরা যেন সামনে আরো আগাইতে পারি। আমার ছেলে আছে, আমার ছেলে আছে, এই যে রাফি, এর কিন্তু অবদান অনেক। আপনারা একে ভালোবাসা দিয়েছেন বিধায় আজকে টাকাটা পাইছি। এর ভালো এর অভিনয়ের জন্য আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন।
পঞ্চাশ টাকা চল্লিশ টাকা পাবো এক হাজার টাকা দিলে পাইছো না।
দোয়া করবেন আমার ছেলের জন্য, দোয়া করবেন। সে মাদ্রাসায় পড়ে, তারপরেও সময় দেয়, আপনাদেরকে বিনোদন দেয়। আপনারা একটু সময় দিবেন, আমাদেরকে একটু ভালোবাসা দিবেন, আমরা আরও সামনে আগায় যেতে পারি, আগায় যেতে চাই। আর ইনশাআল্লাহ আমাদের প্লে বাটন হয়তো কালকের মধ্যে পাবো। আপনাদেরকে এটা সারপ্রাইজ, এটা কালকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ স্যার আমাদের প্লে বাটন। আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন আমাদের জন্য।